নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি, মুড়ির লাড্ডু। তো মুড়ির মোয়া তো খেয়েছো অনেকেই, আমরাও খেয়েছি। তো মুড়ির লাড্ডু তো নিশ্চয়ই কেউ খাওনি। তো সেই মুড়ির লাড্ডুটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এত সুন্দর, এত টেস্টি হয় মুড়ির লাড্ডু, সেটা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকবে। আর যদি ভালো লাগে বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দেবে। তো চলো মুড়ির লাড্ডুটা কী করে বানাই সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা, মুড়ির লাড্ডুটা বানাবার জন্য এখানে আমি কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি আর কিছুটা বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা ঘরেই কাঁচা বাদাম ভেজে নিয়েছিলাম। তো বাদামটা একজন গিফট করেছিল, জমির গিয়ে যা বাদাম। তো অনেকগুলো বাদাম দিয়েছে, যেহেতু কাঁচা বাদাম, তো ঘরেই বাদামটা ভেজে নিয়েছিলাম আমি। তো মিক্সচার মেশিনে একটু গুঁড়ো করে নেবো মুড়িগুলোকে। ওদিকে গ্যাস একটা কড়াই চাপিয়ে দিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিলাম গ্যাস কড়াইতে, 1 কাপ মতো জল দিয়ে দেবো, 1 কাপ জল দিয়ে একটা শিরা বানিয়ে নেব। চিনি শিরাটার মধ্যে একটা এলাচ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব যাতে চিনিটা গলে যায়। এদিকে বাদামটাকে আমি একটু আধা ভাঙা করে নেব। শিরাটার মধ্যে সামান্য পরিমাণ ফুড কালার ব্যবহার করলাম আমি সৌন্দর্য লাগার জন্য। এতে বোঝা যাবে না আমি বেসনের লাড্ডু বানিয়েছি না মুড়ির লাড্ডু বানিয়েছি, এতটাই সুন্দর কালার আসবে, মনে হবে যেন বেসনেরই লাড্ডু বানিয়েছি। শিরাটা একটা আঠালো ভাব চলে এসছে। এবার দিয়ে দেবো মুড়ির গুঁড়োগুলোকে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো বাদাম কুচিগুলোকে। এবার দিয়ে দেবো ঘি। ঘিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে লাড্ডুগুলোকে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে চেপে চেপে বেশ লাড্ডুগুলোকে যে বানিয়ে নিচ্ছি, কত সুন্দর হয়েছে দেখো লাড্ডুগুলো, মানে বোঝারই উপায় নেই লাড্ডুগুলো যে কী দিয়ে বানানো হয়েছে না বললে। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম মুড়ির লাড্ডু। তো মুড়ির লাড্ডুগুলো কিন্তু দেখো এতটাই সুন্দর হয়েছে আর এতটাই টেস্টি হয়েছে খেতে। আর তোমরা এইভাবে খেয়ে দেখবে, না খেলে তো বুঝতে পারবে না টেস্টটা কীরকম হয়েছে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।